আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, আপনাদেরকে সাক্ষী রেখে, আমির হামজাকে যদি আপনারা সংসদে পাঠান, তার পক্ষে কি দুর্নীতি করা সম্ভব? জোরে বলেন, সম্ভব? যদিও সে কোনো উল্টাপাল্টা করতে যায়, তার পিছনে যে দল আছে, 24 ঘন্টায় তারে সোজা করে দেওয়ার ক্ষমতা দল রাখে না, রাখে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল, দলের অভ্যন্তরে শৃঙ্খলা ভঙ্গ করে এই দলের যত বড় ওমরা চুমরাই হোক, দলে তার কোনো ঠাঁই নেই। এরকম অতীত বহুত রেকর্ড আছে, ঠিক না বেঠিক? সুতরাং আমরাও সাথে আছি। তাই আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, দেশের মানুষ আপনারা যদি সিদ্ধান্ত নেন, শুধু আমির হামজা নয়, এই মিরপুর ভেড়ামারায় আব্দুল গফুর, নাম শুনেছেন আপনারা? এই মানুষটি তার সারাটা জীবনই জনগণের সেবা করতে করতে গেছে। তিনি প্রথম তিন টার্ম পর পর ওয়ার্ডের মেম্বার ছিলেন, পর পর 3 টার্ম ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, তৃতীয়বার ইউনিয়নের চেয়ারম্যান থেকে পদত্যাগ করে উপজেলা নির্বাচন করেছিলেন, আল্লাহ তাকে বিজয় দান করেছিলেন। এক টার্ম উপজেলা চেয়ারম্যান, দ্বিতীয় টার্মে তিনি উপজেলা চেয়ারম্যানের নির্বাচিত হবেন, আমাদের সকল ধরনের বিশ্বাস ছিল। ভোটের দিন কারচুপির মাধ্যমে জবরদখল করে ভোট কেন্দ্র দখল করে নিয়ে ওই কামারুল আরেফিন সাহেব তার লোকদেরকে দিয়ে ভোট দখল করে সেদিন আব্দুল গফুরের চেয়ারম্যানশিপ তারা কেড়ে নিয়েছিল। আপনারা তার বাড়িতে যান, নিমতলায় তার বাড়ি, আমি গল্প করব না, যাই দেখেন। তার বাপের যথেষ্ট পৈতৃক সম্পত্তি ছিল, সেই সূত্রে তিনিও অনেক জমির মালিক ছিলেন। আমার ছোটকালে যখন আমি খুব সম্ভব ক্লাস 10 অথবা আলিমে পড়ি, তখন জমি বিক্রি করে একতলা 4-5 রুমের সম্ভবত একটা বাড়ি তিনি করেছিলেন। আজকে তিনি সেই বাড়িটাতে কয়দিন আগে গেলাম, রং করা খুবই প্রয়োজন বাড়িটাতে। উনি একজন এমপি প্রার্থী, বাড়িতে রং করা দেখলাম না, তার মানে রং করার মতো যোগ্যতা অ্যাবিলিটি তার আপাতত নাই। আপনারা মনে করছেন আমি গল্প শোনাচ্ছি না, আমি আবারও চ্যালেঞ্জ করে বলছি, যান নিমতলা যান, দেখে আসবেন। আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, জামাত এমন নেতাই তৈরি করে যারা জনগণের জন্য কাজ করে, নিজের জন্য না, যারা দুর্নীতি করতে পারে না। তাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আহ্বান জানাতে চাই, আসুন দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে, কামার কুমার তাঁতি জেলে শ্রমিক ঠেলাগাড়িওয়ালা ভ্যানওয়ালা রিক্সাওয়ালা, এদেশের সকল মানুষ আমরা ঐক্য করি জামাত ইসলামীকে আমরা ক্ষমতায় পাঠাতে চাই ইনশাআল্লাহ।